ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুর্গার মা কটায় আসে আমায় ভোরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অনেক দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের বাপাস দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিক্সা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গ্লাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুঁশ থাকে না রাত বিরেতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম তাহলে কে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিন তো কেউ ছিল না একেবারে একলা এখন তাহলে কে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রে কে দরজা খোলে ঝক্ষ্মি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমায় তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন